আমার বারান্দা বাগান থেকে কি কি হারভেস্টিং করলাম সেটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার খুব ভালো লাগে বাগান, তারপর নিজের হাতে গাছ লাগান, ফল ধরা, কিন্তু বিদেশ বাড়িতে হয়ে ওঠে না। এখানে কোনো ছাদ নাই, না আছে হলো বাসার পাশে জায়গা। ইটালিতে না হলে বারান্দা লাগাতে হয়, না হলে যারা বিলাবাড়িতে থাকে তাহলে তারা নিচে জায়গা থাকে তারা লাগাইতে পারে। যারা প্লাটে থাকে তারা কিছুই সবজি বলেন বা কোনো কিছুই লাগাতে পারে না। আমার খুব ভালো লাগে সবজি লাগানো, নিজের হাতে হারভেস্টিং করা, পাড়া এবং কি রান্না করা আমার খুব ভালো লাগে। কিন্তু বিদেশ বাড়িতে সেটা হয়ে ওঠে না। তো আমি ইটালিতে আসার পরে আমি গাছ লাগাই না। দেশে গেলে অবশ্যই লাগাই। আমার বাপের বাসায় বলেন, আমার জামাইয়ের বাসায় বলেন, আমার খুবই ভালো লাগে। তো এখানে এই ফার্স্ট ৮ বছর হয়ে গেছে ইটালিতে আসার পরে আমি এই ফার্স্ট মরিচ গাছ লাগিয়েছি এবং পুঁইশাক গাছ লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ধরেছে। তো অনেক দিন ধরে খাচ্ছি মরিচ। এখানে জানেন ইটালিতে ৯ মাস শীত পড়ে আর ৩ মাস হলো গরম পড়ে। তো এই গরমটার ভিতরে সবাই লাগায়, তো আমি মনে করলাম আবার লাগাই। তো মাশাআল্লাহ অনেক অনেক ৩টা গাছ লাগিয়েছিলাম মরিচ গাছ, আলহামদুলিল্লাহ অনেক অনেক মরিচ খেয়েছি। মরিচগুলো অনেক ঝাল আর খেতে অনেক মজা। তো এগুলা অনেক দিন ধরে শেয়ার করব শেয়ার করব করে করা হচ্ছিল না। তো আজকে চলে আসলাম সকাল সকাল তো আপনাদেরকে নিয়ে। এই ৩টা গাছে মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। আর জানেন তো মরিচ গাছ যত মরিচ ধরবে তত আপনি হারভেস্টিং করলে আরও বেশি ধরে। তো এখন তো প্রায় শীত চলে আসতেছে। এখন যেটা ভিডিও আমি শেয়ার করছি এখন, আমি চেষ্টা করব এগুলাকে ঘরে নিয়ে রাখার। মরিচ যদি ধরে, আমার ভালো লাগতেছে না যে গাছগুলো মরে যাবে ঠান্ডার ভিতরে। আমি ট্রাই করব এগুলাকে বাসায় রুমে নিয়ে এগুলাকে কতদিন বাঁচানো যায় এইভাবে চেষ্টা করব। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক মরিচ ধরেছে। তো আজকে রান্না করার জন্য মনে করলাম যে আমার নিজের গাছের মরিচ দিয়ে রান্না করি আর আপনাদেরকেও শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর আপনারা বারান্দায় আপনারা কি কি লাগিয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনের বছর আরও কিছু লাগানোর ইচ্ছা আছে।
ইনশাল্লাহ। তো এই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে। আপনাদেরও বারান্দায় কি কি লাগিয়েছেন সেটাও শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।